নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shyamali's Creation-এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করব। এই গরমে প্রচুর এঁচোড় রয়েছে বাজারে, আর এঁচোড় খেতে কিন্তু আমরা অনেকেই খুব ভালোবাসি। খুবই স্বাস্থ্যকর একটি সবজি, যাতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। যারা এঁচোড় খান না তারা কিন্তু আমার আজকের ভিডিওটা দেখার পর প্রচুর পরিমাণে এঁচোড় খাবেন বন্ধুরা। অনেকেরই ধারণা এঁচোড় খেলে শরীর গরম হয়, কিন্তু এটি কিন্তু একদমই নয়। কোনো সবজি খেলে শরীর কখনোই গরম হতে পারে না, বরং বেশি মশলাদার খাবার খেলে শরীর গরম হয়, আমাদের লিভার গরম হয়ে যায়, শরীরে নানা রকম সমস্যা হয়। তাই বন্ধুরা, হালকা মশলায় এঁচোড়ের একটি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। ঠিক এরকম একটা ছোট এঁচোড়ের টুকরো নিয়েছি। আমি এঁচোড় কাটাটাকে দেখালাম না, আপনারা অবশ্যই অনেকেই জানেন এঁচোড়টা কী করে কাটতে হয়। একেবারে কুচি কুচি করে কেটে নিতে হবে এঁচোড়ের টুকরোটাকে। খুব সুন্দর করে কেটে নেবার পর আমি এটিকে একটি বাটির মধ্যে দিয়ে দিলাম। গোটা অবস্থায় খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কাটার পর কিন্তু আমি ধুইনি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা এমনভাবে দিতে হবে যাতে করে এঁচোড়টা সেদ্ধ হবে। আর এই জলটা কিন্তু আমি একেবারেই ফেলে দেবো না। এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। আর আমি একেবারে স্বাস্থ্যকরভাবে তৈরি করছি বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে একবার বাড়িতে বানাবেন, দেখবেন সত্যি অসাধারণ হয়। একেবারেই কম মশলা ব্যবহার করব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব, তবে খুব বেশি সেদ্ধ করব না, কম আছে মিনিট পাঁচেক মতো বসিয়ে দেবো। আর আপনারা দেখেছেন আমি ইঁচড়গুলোকে একেবারে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটেছি, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আমি এই জলটা কিন্তু ফেলে দেবো না, এতে করে ইঁচড়ের সেদ্ধ করার পর যে গুণাগুণটা সেটি কিন্তু থেকে যাবে। যাদের কনস্টিপেশনের সমস্যা রয়েছে, আর কনস্টিপেশনের সমস্যা মানে আমাদের লিভারের সমস্যা, লিভারের সমস্যা থাকলে নানা রকম শরীর খারাপ হয় বন্ধুরা। সমস্ত কিছু নির্ভর করে আমাদের লিভারের উপর। লিভার ঠিক থাকলে, আমাদের যদি ঠিকঠাক মুভমেন্ট হয়, পেটের সব রকম সমস্যা কিন্তু আমাদের পেট থেকেই আসে, শরীরের যত রকমের সমস্যা। তাই প্লিজ বন্ধুরা, ফাইবারযুক্ত খাবার বেশি করে খাবেন। আর ইঁচড়ে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ফাইবার রয়েছে কিন্তু ইঁচড়ে। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এটিকে রেখে দিলাম। এবার কড়াতে তেল দিয়ে দিচ্ছি, অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করব। আর দেখতেই পেলেন কতটা তেল দিয়েছি। দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। খুবই সহজ রেসিপি। তেজপাতা দিলাম, দিলাম দারচিনি, একটা দারচিনি টুকরো দিলাম। আর এখানে পেঁয়াজ কুচনো দিলাম, একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আলু। আলুটা যদি আপনারা পছন্দ না করেন নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আলুর সাইজটাও কিন্তু একেবারে ছোট করে দিতে হবে। সামান্য হলুদ নুন দিয়ে দিলাম এখানে। আমি কিন্তু আলুটাকে আলাদা করে ভাজছি না বন্ধুরা, আলাদা করে ভাজতে গেলে তেলের পরিমাণটাও বেশি লাগবে, আর আলাদা করে কিন্তু ভাজার কোনোই প্রয়োজন হয় না। আলাদা করে ভাজলেও যে যতটা টেস্ট হবে, আর না ভাজলেও কিন্তু একই রকম টেস্ট হয়। আপনারা এইভাবে রান্নাটা করে দেখলে তাহলেই বুঝবেন। অতিরিক্ত তেল ব্যবহার না করাই ভালো, অল্প পরিমাণে তেল দিয়ে যতটা সম্ভব রান্না করাই উচিত। এক্সট্রা শরীরে যদি তেল যায় সেক্ষেত্রে আমাদের কিন্তু নানা রকম সমস্যা হতে পারে।
আর একটা বয়সের পর অতিরিক্ত তেল খাওয়া একেবারেই উচিত নয়। মিনিট খানেক নাড়ানোর পর আমি একটা টমেটো পিউরি করে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। আর একটি ছোটো সাইজের টমেটো পিউরি দিয়ে এবার এগুলোকে কষে নেব খুব সুন্দর করে। আপনারা দেখছেন খুবই কম মশলা এখানে ব্যবহার করা হচ্ছে, তবে আপনারা যদি একটু ঝাল খেতে চান সেক্ষেত্রে ঝালের পরিমাণটা বাড়াতে পারেন। আমি এখানে থেতো করে রাখা আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা দুটো ব্যবহার করছি, আগেই বললাম ঝালটা আপনারা বুঝে ব্যবহার করবেন। এখানে আদার পরিমাণটা একটু বেশি লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালটা অবশ্যই দিতে হবে, গোবিন্দভোগ চালটা দিলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে, খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আপনারা যদি একেবারে নিরামিষ খেতে চান সেক্ষেত্রে পেঁয়াজটা দেবেন না, তাহলে কিন্তু পুরোপুরি নিরামিষ হয়ে যাবে। এবার খুব ভালো করে কষে নেওয়ার পর এর মধ্যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োর মিশ্রণ ছিল সেটি আমি দিয়ে দিলাম। আমি ঘরে ধনে ধনে এবং জিরে একসঙ্গে গুঁড়ো করে রাখি, সেই জন্যেই সেই সেটা দিয়ে দিলাম। আপনারা আলাদা আলাদা করে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর অবশ্যই গোটা ধনে জিরে বাজার থেকে কিনে এনে যদি আপনারা ঘরে তৈরি করেন গুঁড়োটা, তাহলে কিন্তু সেটি বেশি ফ্রেশ হয় আর এর ফ্লেভারটাও অসাধারণ হয়, আর এখানে ভেজালের কোনো সম্ভাবনা থাকে না। এভাবে নেড়েচেড়ে আমি একটু কষে নেব সব মশলাগুলোকে আলু এবং চালের সঙ্গে। যারা আমার নতুন বন্ধু রয়েছেন, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, তাদেরকে বলবো প্লিজ বন্ধুরা এই ধরনের সহজ এবং হালকা রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে করে নিচের দিকে লেগে না যায়, আর এভাবে লেগে গেলে মশলাটা কষাতে অসুবিধা হয়ে যাবে, তাই সামান্য জল অবশ্যই দেবেন। এবার ঢাকা দিয়ে আমি দু মিনিট রেখে দেব। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা দিয়ে কম দিয়েছি তাতে কিন্তু এটি একটু লেগে লেগে গেছে। তবে এবার আমি সেদ্ধ করে রাখা এঁচোড়টা দেবো, আর কিন্তু কিন্তু লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আলুটা একটু যদি আমরা কষে নেবার পর সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিই তাহলে কিন্তু খুব ভালো হবে, কারণ আলুটা সেদ্ধ হতেও সময় লাগবে। এবার আমি এঁচোড়টা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। একেবারে হালকা মশলায় রান্না, অথচ আপনারা যখন তৈরি করবেন তখন কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এই গরমে যত হালকা রান্না খাওয়া যায় ততই কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আমরা কিন্তু অতিরিক্ত মশলাদার খাবার খেয়ে খেয়ে নিজেদের শরীরের বারোটা বাজিয়ে দিচ্ছি, তাই প্লিজ বন্ধুরা মশলাদার খাবার একটু কম খান, মানে এড়িয়ে চলুন, তাহলে দেখবেন শরীর সুস্থ থাকবে আর ওষুধ খেতে হবে না। এবার অল্প জল দিয়ে দিলাম, আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এই পুরোপুরি সমস্ত জিনিসগুলো ভালো করে সেদ্ধ হলে তাহলে কিন্তু ভালো হবে। এখানে চাল রয়েছে, আলু রয়েছে, সমস্ত কিছু সেদ্ধ হতে হবে, সেই পরিমাণটা বুঝে জলটা দেবেন। টকবক করে ফুটে উঠেছে। এবার আমি আঁচটা কমিয়ে দেব। আঁচটা কমিয়ে তারপর আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতো রেখে দেব। অবশ্যই কম আঁচেই রাখতে হবে ঢাকা দিয়ে, এতে করে ধীরে ধীরে সেদ্ধ হবে, রান্নাটাও কিন্তু সুস্বাদু হবে। দেখুন জলটা অনেকটা টেনে টেনে এসছে, এই রান্নাটা মাখো মাখো হবে। আর আপনারা যখন দেখবেন হালকা হালকা ঝোল রয়েছে, সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, চালটাও ফুটে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, তাহলে বুঝবেন রান্নাটা হয়ে গেছে। আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার এখানে ছোটো চামচের হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম।
সামান্য পরিমাণে ঘি যদি আমরা শেষের দিকে ব্যবহার করি সেটি কিন্তু ফ্লেভারের ফ্লেভার হয় সুন্দর, এতে করতে এতে শরীরের কোনো রকম কোনো ক্ষতি হয় না আর খেতেও ভালো লাগে। আর তেলের চেয়ে ঘি কিন্তু আমাদের শরীরের পক্ষে একটু বেশি উপকারী। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো, আর সামান্য মিষ্টির জন্য দিয়ে দিয়েছি গুড়, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। এবার নেড়ে চেড়ে নেব খুব ভালো করে। এ পর্যায়ে কিন্তু কড়াটা খুবই গরম রয়েছে, আর এই গরম অবস্থাতে একটু নেড়ে নেব। আমি এখানে গ্যাসের আঁচটা আর জ্বালাবো না, কারণ এগুলো ঠান্ডা হয়ে গেলে এটি কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে, যেহেতু এখানে চাল রয়েছে, আলু রয়েছে। এবার শেষের দিকে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। এখানে আপনারা চাইলে কাজু দিতে পারেন, চিনেবাদাম ভেজে দিতে পারেন, খুবই ভালো লাগে খেতে। এখানে যত রকমের ড্রাই ফ্রুটস আপনারা পছন্দ করেন সেটি দিতে পারেন। যে কোনো নিরামিষ দিনে পেঁয়াজ ছাড়াও কিন্তু বানিয়ে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেওয়ার পর সার্ভ করে দেখাচ্ছি। দেখুন অসাধারণ কালার এসছে আর খেতেও হয় সুস্বাদু। আর এটি তখনই বুঝবেন যখন আপনারা বাড়িতে রান্না করবেন। তাই প্লিজ প্লিজ বন্ধুরা এঁচোড়টা একবার এভাবে ট্রাই করে দেখুন। যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো আমিষের দিনে আপনারা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি এখানে শুধু পেঁয়াজ ব্যবহার করেছি, এখানে আপনারা রসুনও ব্যবহার করতে পারেন যদি পছন্দ করেন, বা শুধু পেঁয়াজ দিয়েও করতে পারেন, এমনকি পেঁয়াজ ছাড়া রসুন ছাড়াও করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। তাই প্লিজ বন্ধুরা ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করুন। আর আপনারা সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই গরমে শরীরকে হাইড্রেট রাখুন। আজ তাহলে আসি।